আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন যারা লাইভ দেখতেছেন? এই ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসলাম, সবাই সাহায্য করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। অন্তত আমি আপনার কমেন্টের মাধ্যমে জানি আপনার পেজে যাইতে পারি। সাবস্ক্রাইব, আমরা অনেক সময় জড়তার কাজ করে, জড়তা নিয়ে সাবস্ক্রাইব বিষয়টা বলতে পারি না যে আমার একটু সাবস্ক্রাইব করো, একটু সাহায্য করো, একটু হেল্প করো, এই ধরনের বিষয়টা আমরা বলতে পারি না। তো একটা বিষয় যদি আমরা খেয়াল করি যে বর্তমানে সবচেয়ে সর্বোচ্চ লেভেলের ইউটিউবের মধ্যে সবচেয়ে বেশি ফলোয়ার যার মিস্টার বিস্ট, সাবস্ক্রাইবার যার মিস্টার বিস্ট, তার 4.5 লাখ, 4.5 লাখ মিলিয়ন হয়ে গেছে মনে হয়, এমন। তো সেও কিন্তু ভিডিওর শেষে শুরুতে বলে যে সাবস্ক্রাইব, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাবস্ক্রাইব করো, এমন কিছু বলেন। তা আমাদের আইডি তো আইডিই না, আমাদের আইডি তো কিছুই এখনো মানে শুরুই হয় না এগুলা। তা আমরা যদি বলি সাবস্ক্রাইব করো, এটা তো আমাদের অন্যায় না। যদি আমার ভিডিও ভালো লাগে, ভিডিও ভালো লাগবে, তখন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকলে ইনশাল্লাহ পাশে থাকবে ইনশাল্লাহ। এই জগতের সবাই জ্ঞানী, আমি একা জ্ঞানী, এত সবাই জ্ঞানী, যার কারণে মানুষের ভিতরে জড়তা কাজ করে, অনেকেই করে। তো এক সময় ইউটিউব লাইভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।